নিজের ব্যর্থতা রাখতে রাজনীতিকে লেজুর বৃত্তি বলে কোনোভাবেই ছোট করা উচিত নয় বলে মনে করি।
সময় আপনি ত্রিশ সেকেন্ড একটু শুনতে চাই।
হ্যালো, আমরা আগে দেখেছি কেউ ম্যানার শেখানোর নামে ছাত্রদের ওই যে ঠিকাদারিটা নিয়েছে, এখন কেউ হচ্ছে ছাত্রদের কাউন্সিলিংয়ের নামে তাদের ওই যে দখলদারিত্বে সে ঠিকাদারিটি নিতে চায়। আমরা কেউ একাত্তরকে সামনে এনে দেশের ঠিকাদারি নিতে চাই, আবার এবং এখন কাউকে দেখছি চব্বিশের চব্বিশকে সামনে এনে আবার দেশের ঠিকাদারি নিতে চাই। এই দুইটি শক্তি, এই দুইটি গোষ্ঠীর চিন্তা চেতনা একই। আমরা আরেকটি বিষয় বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক রাজনীতি ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়ার কোনো সুযোগ নাই যতদিন না পর্যন্ত আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা না ভাঙব। আমাদের আমরা ছাত্র, এই যে ছাত্র সংসদ নির্বাচন আমরা করছি, সেখানে আমরা দেখব আমরা যারা স্বতন্ত্র প্রার্থী আছি আমাদেরকে ঠেকানোর জন্য এখন ছাত্র সংগঠনগুলো এক হয়েছে। আবার আমরা যখন দেখব যে একটি ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট কোনো সময় শিক্ষক হওয়ার জন্য সে একমাত্র দাবিদার হতে পারে না, একমাত্র গ্রহণযোগ্য ব্যক্তি সে হতে পারে না। বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের ক্যাটাগরির শিক্ষার্থী আছে, কেউ হয়তো ভালো পড়ে ভালো ভালো রেজাল্ট করতে পারে না, কিন্তু সে ভালো পড়তে পারে, ভালো বোঝাতে পারে, সেটি হচ্ছে একটি ভালো একটি গুণ। তাকেও কিন্তু আমরা ভালো শিক্ষক হিসেবে ক্রিয়েট করতে পারি। কিন্তু আমরা ধরে রাখছি যে ফার্স্ট ক্লাস ফার্স্ট শিক্ষা মানে শিক্ষক হওয়ার জন্য একটি মানে বড় যোগ্যতা, এটি সব আমি মনে করি, আমি এটি বিরোধিতা করছি। এবং আমি আপনাকে আরেকটি বিষয় জানতে চাই, আমার আমার বয়সটি ভাঙ্গা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি ছিলাম, আগে ডাকসুর সূর্যসেন হলের সাহিত্য সম্পাদক ছিলাম। আমি শিক্ষার্থীদের সমস্যাগুলো দেখেছি যে কেউ ভাঙতে পারবে না ভাই। শিক্ষক আজকে তিনজন ক্যান্ডিডেট হলে একজন ছাত্রদলের, একজনের Shibir এর, দুজনের এক দুজনের মধ্যে নেগোশিয়েট হবে। থার্ড যে ছেলেটি সে সে যদি কোয়ালিফাইড হয় সে টিচার হতে পারবে না। আমি আপনাকে এখনও বলে দিলাম, আপনি আমাকে যদি আর দুই তিন চার বছর পরে জিজ্ঞাসা করেন, আমি আপনাকে সেম যদি পরিবর্তন না হয়, রাষ্ট্র কাঠামো পরিবর্তন না হয়, একই ধরনের সিনারিও হবে। ধন্যবাদ আপনাকে।
সাদিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আবিদ, আপনাকে ধন্যবাদ।
কিন্তু আমি আমাদের যে রাষ্ট্র দক্ষ সেই দক্ষ হয়ে তারা আমাদের প্রতি যে তাদের যে সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, সোশ্যাল কর্পোরেট রেসপন্সিবিলিটি আছে, C S R fund, corporate social রেসপন্সিবিলিটির কথা বলে, সেটিও সহযোগিতা এই কলেজের সুবিধাটা কিন্তু আমাদের সবাই পাওয়া যায়। এবং আমাদের যে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে সিএসআর এর যে।